বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা সময় কিন্তু রাস্তার অলি গলিতে কিন্তু এরকম কোনো সেলুন ছিল না। তখন কিন্তু ছোট বড় সব ধরনের মানুষ, বড় মিয়া ছোট মিয়া, তারা কিন্তু এরকম নরসুন্দরদের কাছে তাদের চুল গোঁফ দাড়ি এগুলো কামাতে আসতেন। কালের পরিক্রমা এখন কিন্তু রাস্তাঘাটে আশেপাশে salon, hair dresser, parlour, gents parlour হয়ে গেছে। আর এর কারণে কিন্তু যারা এই নরসুন্দর যে ভাইগুলো রয়েছে তারা কিন্তু এখন কাজই পাচ্ছে না। দেখতে পাচ্ছেন আজ শনিবার হাট, অথচ কিন্তু এখানে চারজন নরসুন্দর রয়েছে, তার তার মাঝে মাত্র একজন কিন্তু কাজ করতেছে, আর বাকি সবাই কিন্তু বসে সময় কাটতে কাটাইতেছে। আপনার পরিবারে কে কে আছে? কয়জন আছে?
আমরা পরিবারে আছি পাঁচ ছজন।
পাঁচ ছয় জন। এই কাজ করে কি সংসার চলে? আল্লাহ চালায়?
হ্যাঁ, আল্লাহ চালায়।
দেখ আল্লাহ ভরসা। আপনার তো এমনি কোনো ই নাই, মানে কোনো নির্দিষ্ট কোনো দোকান নাই, আমরা প্রতি হাটে হাটে কাজ করেন তাই তো?
না, দোকান আছে, দোকান আছে বাজারে, শুধু খালি হাটের দিনই।
বাজারের দোকান আছে, শুধু হাটের দিনই করেন। শুধু কি আপনি এই বাইরে হাটে করেন নাকি অন্য কোনো হাটে করেন? শুধু বাইরে হাটেই করেন।
চুল শেপ কাটাইতে কয় টাকা নেন?
সে কি হলো, মনে করেন এখন তো ঈদের সিজন, এখন তো একটু বেশি দেয়, ষাট টাকা সত্তর টাকা দেয়।
হ্যাঁ, ষাট সত্তর টাকা দেয়। আর ওইটাই ওই স্যালনে বসে করলে হয়তো একশো টাকা একশো বিশ টাকা এরকম।